এই যে কালোজিরা ক্ষেতের মধ্যে আছে, এই যে কালোজিরাটা যদি আমি একটু খুলে দেখাই, এই যে কালোজিরা কিন্তু হয়ে গেছে প্রায়, দেন এটা শুধু কালো হয় না আর কি, ফুলটা শেষ হয়ে এখনও অনেক গাছে ফুল আছে, যে ফুল আছে এখানে অনেক ফুল আছে। এই যে মৌমাছি নেকটার, মৌমাছি আমি তৈরি ফেলালাম, I I I মৌমাছি নেকটার সংগ্রহ করতেছে। সো এই যে কালোজিরা, এই কালোজিরা নেকটার থেকেই কিন্তু এই কালোজিরা ফুলের মধুটা সংগ্রহ হয়। কালোজিরার সিজন চলতেছে, একদম সিজন ফ্রেশ কালোজিরা মধু পাইতে দেরি করা যাবে না। প্লাস হলে এখন যেহেতু সিজন চলতেছে, দামটা আমরা একটু ভালো দামে পাচ্ছি, এই জন্য আমরা ভালো একটা দামে আমরা দুই কেজির একটা প্যাকেজ করছি। এই বছরে দুই কেজির একটা প্যাকেজ করছি, প্লাস হলো প্রিমিয়াম এক কেজির এই প্যাকেজটাও থাকছে। এটার একটু খরচটা একটু বেশি পড়বে, এই দুই কেজির প্যাকেজটা একটু কম পড়বে আর কি। আমাদের কোয়ালিটির দিক থেকে আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ কোয়ালিটিটা দেই, কিন্তু হাই প্রাইস নেই না। অন্যরা যেরকম বলে যে একদম কোয়ালিটি দিয়ে একদম হাই প্রাইসে নিচ্ছে, আমরা এটা এটা করি না। আমরা যতটুকু প্রফিট না করলেই না, ওই প্রফিট করেই কিন্তু আমরা মার্কেটে মধুগুলো আমরা সাপ্লাই করতেছি, দিচ্ছি। আর কোয়ালিটির ব্যাপারে যদি বলি, আমরা আমাদের নিজস্ব ল্যাবে টেস্ট হয়ে তারপরে আমাদের এইটা প্যাকেজিং হচ্ছে। আমি তো ভালো মানুষদের সাথে ব্যবসা করি, ভালো মানুষ আমার সাথে আছে। গত পরশু দিনের কথা বলতেছি যে গত পরশু দিনে আমরা রিটার্ন করে দিচ্ছি অনেকগুলো ড্রাম, প্রায় অনেকগুলো ড্রাম আমরা রিটার্ন করে দিচ্ছি, অনেকগুলো মধু আমরা রিটার্ন করে দিচ্ছি লো গ্রেডের মধু কারণে। আমরা ভালো দাম দিয়ে কিনতেছি, আমরা লো গ্রেডের মধু কেন দিব? এই জন্য আমরা প্রফিটটা করতেছি সীমিত। এই যে এটা আবার মনে করার কোনো গুঞ্জাইশ নাই, অপশন নাই যে দাম কমাই দেওয়া লো গ্রেডের মধু দিচ্ছি, এটা আমরা কখনোই করবো না। আমরা ভালো দামে ভালো মধু পাচ্ছি, এই জন্য ভালো একটা দামে আপনাদেরকে দিচ্ছি। মধু নিয়ে ভালো কিছু করতেছি, এটা আমি এটা আপনারা ট্রাস্ট করতে পারেন অথবা আমাকে বিশ্বাস করতে পারেন, অথবা আপনারা জানেন, দেখেন, দেখতেছেন। সো এই জন্য আমি বলবো যে এই এই অফারটা, এই ডিসকাউন্ট যেহেতু বেশি দিন থাকবে না, এটা আপনারা মিস করবেন না। আপনারা সাথে সাথে নিয়ে নেবেন, এই একদম সিজন ফ্রেশ টাটকা মধুটা আপনারা নেবেন। সো আর এটা কিন্তু এই বছরের মধু না, এটা গত বছরের মধু, এই জন্য একটু ডিপ বেশি। আর টাটকা সিজন ফ্রেশ মধুটা যেটা আপনার হাতে যাবে, এটা কিন্তু একটু আম্বার লাইট কালার থাকবে, যেটা সিজন ফ্রেশ হওয়ার কারণে এটা আস্তে আস্তে রেখে দিলে দুই মাস তিন মাস পরে আবার ডিপ হয়ে যাবে। সো সিজন ফ্রেশ মধুটা এত ডিপ হয় না আর কি, এটা আস্তে আস্তে রেখে দিলে তারপরে ডিপ হয় আর কি। এই দুই কেজি এবং এক কেজি এইটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে zero nine six three nine eight one two five two five এই নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিক ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।